আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। দেশ ও বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত। বর্ষার আগে ঢাকার ১৯টি খাল উদ্ধার ও পানি প্রবাহ নিশ্চিত করা হবে। ঢাকা উত্তর সিটির ৬টি খাল পুনঃখননের কাজ শুরু। দুর্নীতির দায়ে পদত্যাগকারী যুক্তরাজ্যের সাবেক সিটি মেয়র টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। মাসব্যাপী অমর একুশে বইমেলার আজ দ্বিতীয় দিন। জুলাই অভ্যুত্থানের কারণে ভিন্ন প্রেক্ষাপটে আয়োজন এবারের বইমেলা। ট্রাম্পের নির্দেশে সোমালিয়া আইএসের ওপর বিমান হামলা, হতাহত সম্পর্কে জানা যায়নি। এবং কুয়ালালামপুরে আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারতকে জয়ের জন্য ৮৩ রানের টার্গেট দিয়েছে দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আখেরি মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণ কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। সকালে টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের। মোনাজাত শেষে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শিল্পনগরী টঙ্গী। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ভোর থেকেই নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিদের এ পথ চলা। গন্তব্য টঙ্গীর তুরাগপাড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানী ও এর আশপাশের এলাকার মুসল্লিদের ঢল নামে ইজতেমা ময়দানে। সকাল ৯টার পরপরই শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের। দীর্ঘ ২৪ মিনিটের মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া চাওয়া হয়।
এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে মোনাজাতে অংশ নিতে পেরে সন্তোষ প্রকাশ করেন আগতরা।
আমাদেরকে যেন শান্তি দান করেন।
সবাই মুসলমান ভাইয়েরা মিল মহব্বত থাকুক।
ফ্যামিলি নিয়ে আসছে, আমার লাগে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
সুস্থ থাকি, ভালো থাকি সবাই মিল্লা,
শান্তিভাবে থাকতে পারি আমরা, এটাই আমাদের চাওয়া।
প্রতি বছর যেন আমরা ইজতেমায় আসতে পারি এবং আল্লাহ তাআলা বাংলাদেশকে দিন দিন এগিয়ে নেন।
ইজতেমাকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয় শিল্পনগরী টঙ্গী ও এর আশপাশের এলাকায়। দেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। আগামীকাল থেকে শুরু হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে শফিউল্লাহ সুমন, BTV news.
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভা আজ রাজধানীর শেরে বাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। রাজধানী জলাবদ্ধতা নিরসনে খাল সংস্কার কার্যক্রম শুরু করল অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় রবিবার ঢাকা উত্তর সিটির ৬টি খাল পুনঃখননের উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উপদেষ্টা বলেন, বর্ষার আগে ঢাকার ১৯টি খাল উদ্ধার ও পানি প্রবাহ নিশ্চিত করা হবে। এ সময় গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপস্থিত ছিলেন। আফরিন জাহানের প্রতিবেদনে বিস্তারিত।
ঢাকার খালগুলোকে পুনরুদ্ধার করে পুনঃখনন করার কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো। এ উপলক্ষে আজ মিরপুরের বাউনিয়া খাল উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয়েছে এর কার্যক্রম। খালগুলোকে দখল ও দূষণমুক্ত করে খাল কেন্দ্রিক ব্লু নেটওয়ার্ক গড়ে তোলা হবে বলে জানিয়েছেন অনুষ্ঠানের উদ্বোধক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
খুবই দ্রুততার সাথে করতে গেলেও আমাদের 8 থেকে 10 মাস লাগতো। কাজে আমরা যার যেখানে ড্রেনেজ, ইমার্জেন্সি সাপোর্ট যা আছে সেটা নিয়েই মোটামুটি কাজটা শুরু করছি।
তিনি বলেন, খালগুলো শুধু পুনরুদ্ধার বা পুনঃখননই নয়, এর চারপাশে সবুজায়নে গুরুত্ব দিচ্ছেন তিনি।
এক হচ্ছে যে আমরা টার্গেটে রেখেছি খালগুলো হবে প্রাণ কেন্দ্র, খালে প্রাণ থাকবে। এই খালে তো মশা ছাড়া আর কিছু নাই। এখন এই খালে যদি প্রাণ ফিরিয়ে আনতে হয়, আশেপাশের বাসায় যারা আছেন তাদের বর্জ্যগুলো ফেলা ব্যবস্থা করতে হবে, একটা বিহিত করতে হবে। তারা এখানে কেবল যে পয়ঃবর্জ্য ফেলেন তা না, তাদের খাট, পালং, তোষক যা আছে সব খালে ফেলে দেন। এটা কিন্তু আর চলবে না। আমরা এইটা যাতে স্থানীয় জনগোষ্ঠী আর
রিজওয়ানা হাসান বলেন, সকল মন্ত্রণালয়ের সমন্বয়ে খালগুলো পুনরুদ্ধার কার্যক্রম চলছে।
তাই নগরবাসীকে খালগুলো রক্ষার দায়িত্ব নিতে হবে।
আপনি একভাবে চলে চলে অভ্যাস হয়ে গেছে আপনার, 20 বছর, 25 বছর, 30 বছর। আপনি দেখেছেন যে আমরা হাজারীবাগ থেকে ট্যানারি সরিয়েছি কত লম্বা আইনি প্রক্রিয়ার পরে, এখন আবার সেখানে তারা দূষণ শুরু করেছে। এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। অভ্যাস থেকে সরিয়ে আনতে আইন প্রয়োগের ব্যাপারে যে কঠোরতাটুকুন দেখানো দরকার সেটুকুন আমরা দেখাবো, কিন্তু একই সাথে তো প্রযুক্তিগত সমাধানও লাগবে, মনিটরিং এবিলিটিও বাড়াতে হবে, সেগুলো আমরা শুরু করে দিয়ে যাব।
গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, খালবিল নদী নালা দখলমুক্ত রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটি একটি চলমান কার্যক্রম।
এটা হচ্ছে যখন আমরা একটা অরাজক অবস্থার থেকে, একটা ফ্যাসিবাদী শাসনের থেকে বের হয়ে এসে কিছু কাজ করার চেষ্টা করছি। আপনারা তো জানেনই যে গত 15.5 বছর ধরে কিভাবে করে উন্নয়নের নামে টাকা পাচার করা হয়েছে, দুর্নীতি ব্যাপক করা হয়েছে। এর বাইরে এসে যদি আমরা কিছু কাজ করতে পারি, সে কাজ পরবর্তীতে যারা আসবেন তারা এগিয়ে নেবেন এবং এই কাজের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকা শহরের অধিবাসীরা বেনিফিটেড হবেন।
যেই পরিমাণ রোগ বালাই হয় ঢাকা শহরের মানুষের, অথচ ঢাকা শহর পৃথিবীর যেই শহরগুলো এরকম নদী খাল বেষ্টিত তার মধ্যে একটি অন্যতম শহর।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, অন্তর্বর্তী সরকার খালগুলো উদ্ধার করে এর সংস্কারে কাজ করছে। ঢাকার খালগুলো পুনরুদ্ধার করে এর সংরক্ষণ করতে সকলের সহযোগিতা চান তিনি।
আমরা যদি আমাদের খালগুলোকে সংরক্ষণ করতে পারতাম তাহলে এই শহরের চিত্রটাই ভিন্ন রকম হতো। এই খালগুলোকেই পুনরুদ্ধার এবং সংরক্ষণের একটা উদ্যোগ হচ্ছে ব্লু নেটওয়ার্ক, যার অধীনে 19টি খালকে পুনরুদ্ধার করা হবে। ব্লু নেটওয়ার্কের প্ল্যানটা এই খালকে কেন্দ্র করে একটা সুন্দর ইকোসিস্টেম গড়ে তোলার, যাতে মানুষ এই খাল দেখে দূরে সরে না যায়, বরং এই খালেই আসলে একটা সৌন্দর্য এবং পরিবেশগত উৎকর্ষ খুঁজে পায় এবং এর আশেপাশে একটা পার্কের মতো একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা যায়।
উপদেষ্টারা বলেন, ৬টি খাল আজ পুনঃখনন করে উদ্বোধন করা হলো। বর্ষার আগেই আরও ৯টি খালের কাজ শুরু হবে। মোট ১৯টি খাল পুনরুদ্ধার করে পুনঃখনন করা হবে। Afrin Jahan, BTV news, Dhaka.
ব্রিটেনের FBI হিসেবে পরিচিত national crime agency NCA labour পার্টির সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঢাকায় এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। গত মাসে ঢাকা অনুষ্ঠিত বৈঠকে এনসিএ কর্মকর্তাদের জানানো হয়, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নতুন প্রমাণ সংগ্রহ করেছে বাংলাদেশি কর্তৃপক্ষ।
ব্রিটিশ এনসিএ কর্মকর্তারা টিউলিপ সিদ্দিকের ব্যাংক হিসাব, ইমেল রেকর্ড এবং অন্যান্য তথ্য খতিয়ে দেখতে পারেন। এমনকি তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করার সম্ভাবনা রয়েছে। অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মাধ্যমে টিউলিপ ও তার পরিবারের সদস্যরা 3.9 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন। এ প্রকল্পের 90% ঋণ এসেছে ক্রেমলিন থেকে, আর তার দায়িত্বে আছে রাশিয়ান কোম্পানি রোসাটম। এনসিএর কর্মকর্তারা বাংলাদেশ সরকারকে সহায়তা করার প্রস্তাব দিয়েছেন, যাতে আন্তর্জাতিক চুক্তির আওতায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে ব্রিটেনের লেবার পার্টির জুনিয়র মিনিস্টার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক গত মাসে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর তার এমপি পদে থাকা নিয়েও বিরোধী দলের পক্ষ থেকে জানানো হয়েছে জোর আপত্তি। অমর একুশে বইমেলার আজ দ্বিতীয় দিন। ভিন্ন প্রেক্ষাপটে বদলে যাওয়া বাস্তবতায় এবারের মেলা নিয়ে প্রস্তুতির সময় থেকেই শুরু হয় নানা আলোচনা। বাংলা একাডেমি আয়োজিত মাসব্যাপী মেলা নিয়ে বইপ্রেমীদের মিশ্র অনুভূতি উঠে এসেছে। অবশ্য কয়েক বছরের তুলনায় এবারের মেলায় বেশি বেচাকেনা হবে প্রত্যাশা প্রকাশকদের। শাহিদ জাহিদি প্রতিবেদন।
বছরের প্রতীক্ষা শেষে অনেকটাই ভিন্ন বেশে এলো অমর একুশে বইমেলা 2025।
আমি মেলাতে আসি, বই কিনবো আমার ভূতের।
যতই মেলাতে আসে মনে হয় বই কিনবো না, কিন্তু বইয়ের যে গন্ধ, এই গন্ধর টানে কিন্তু আমরা বই কিনে ফেল দিই দেখতে দেখতে।
এখনও প্রায় 40 ভাগ স্টলেরই কাজ বাকি রয়ে গেছে, সেজে ওঠেনি অনেক স্টলই।
আর স্টলগুলো এখন অগোছালোই আছে, মনে হচ্ছে সব ঠিকঠাক হয়ে যাবে আগামী এক সপ্তাহখানেকের মধ্যে।
ভাষার মাস, ভালোবাসার মাস ফেব্রুয়ারির এই আয়োজনে এবার নিজ মহিমায় জায়গা নিয়েছে জুলাই। বৈষম্য মুক্তির লড়াইয়ে রক্ত দেয়ার, জীবন দেয়ার অধ্যায়ের স্মারক চত্বর শুরুতেই রূপ নিয়েছে তারুণ্যের সমাবেশে। অবধারিতভাবেই এবারের মেলায় বিশেষ অনুষঙ্গ হয়ে উঠেছে জুলাই। 52 ফেব্রুয়ারির মতোই এই জুলাই ইতিহাস সৃষ্টিকারী একটি মাস, যা এই মেলায় যোগ করেছে ভিন্ন মাত্রা। নতুন অনুষঙ্গ যোগের পাশাপাশি বেড়েছে স্টল। তবে বই কিংবা মেলা প্রাঙ্গণ প্রশ্নে গুণগত মান রক্ষার বিষয়টিকেই বড় করে দেখতে আগ্রহী বই প্রেমীরা।
ফেব্রুয়ারি জুড়ে যে একুশে বইমেলাটা আমরা আসলে মেলার মতো করে করে রাখি।
এবারের বইমেলা ভিন্ন প্রেক্ষাপটে অনেক বছরের একঘেয়েমি কাটিয়ে ক্ষেত্র তৈরি হলো বৈচিত্র্য যোগের। গত কয়েক বছরের তুলনায় এবারের মেলা বেশি বেচাকেনা মুখর হয়ে উঠতে যাচ্ছে প্রত্যাশা প্রকাশকদের।
ভালো বইয়ের চাহিদা আপনার আগে, বর্তমান, ভবিষ্যতে ঠিক একই রকমই আছে এবং থাকবে আর কি।
এটা উৎসাহব্যঞ্জক একটা পরিবেশ করতে পারি, সৃষ্টি করতে পারি, তাইলে তো মেলা 16 আনা সফল হবে।
বইপ্রেমীদের প্রত্যাশা আর সব ক্ষেত্রের মতো বইমেলা নিয়েও একপক্ষীয় প্রবণতা দূর হবার বাস্তবতায় স্বাধীন চিন্তা প্রকাশের দুয়ার খুলে যাক, নানা মত পথের চর্চায় বিকশিত হোক উদার মানবিক সমাজ।
অমর একুশে গ্রন্থমেলা থেকে Shahed Zahidi, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। আফ্রিকার দেশ সোমালিয়া is সদস্যদের ওপর বিমান হামলার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নির্দেশ মেনে এরই মধ্যে হামলা চালানো হয়েছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে এক্সে একটি পোস্ট দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, সোমালিয়া অবস্থান করছেন জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের আইএস একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যান্য সদস্য। তাদেরকে নির্মূলের উদ্দেশ্যে হামলার নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প আরও লিখেন, সন্ত্রাসী ও হত্যাকারীরা গুহায় লুকিয়ে থেকে যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। তবে হামলার বিষয়ে বিবিসি স্বাধীনভাবে যাচাই করে দেখা সম্ভব হয়নি। ট্রাম্প তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সোমালিয়া বিমান হামলায় বেশ কয়েকজন চিহ্নিত ব্যক্তি নিহত হয়েছেন, তবে বেসামরিক কারোর কোনো ক্ষতি হয়নি। হেগসেথ আরও বলেন, এই হামলায় ইসলামিক স্টেটের সামরিক সক্ষমতা কমেছে। যুক্তরাষ্ট্র তাদের অংশীদার ও নিরাপরাধ বেসামরিক মানুষের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করা ও বাস্তবায়ন করতে তারা এখন হিমশিম খাবে। এদিকে উত্তর সোমালিয়ার পান্টল্যান্ড রাজ্যের তথ্যমন্ত্রী মুহাম্মদ আইদিদ দিরির জানিয়েছেন, গোলিস পর্বতমালার কাল মিক্সাদ পর্বতে মার্কিন বিমান বাহিনী হামলা চালায়। এই হামলার লক্ষ্য ছিল আইএসের ঘাঁটি। সোমালিয়ায় বেশ কয়েক বছর ধরেই হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ডেমোক্রেটিক ও রিপাবলিকান উভয় প্রশাসনই এসব হামলা চালিয়েছে। গত দশকে মধ্যপ্রাচ্যে বিশেষত ইরাক ও সিরিয়ায় আইএসের উত্থান হয়, তবে এখন আফ্রিকার কিছু অংশে এই নিষিদ্ধ সংগঠনের বিস্তার ঘটেছে। আইএসএস সোমালিয়ার শাখা গঠিত হয় 2015 সালে। আল কায়দার সঙ্গে সম্পৃক্ত আল শাবাব গোষ্ঠী থেকে বেরিয়ে এসে কয়েকজন আইএসএস সোমালিয়ার শাখা গড়ে তোলেন। আল শাবাব সোমালিয়ার সবচেয়ে বড় জিহাদি গোষ্ঠী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রথম বিদেশ সফরে পানামায় পৌঁছেছেন। পানামা খাল দখল করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরও রুবিও পানামা সফরে গেলেন। রুবিও এমন সময় সফর করলেন যখন কানাডা, মেক্সিকো ও চীন ট্রাম্প শুল্ক আরোপ করেছেন। পানামা থেকে রুবিও অভিবাসী ইস্যুতে লাতিন আমেরিকার আরও 4টি ছোট দেশ সফর করবেন। সাধারণত মার্কিন পররাষ্ট্রমন্ত্রীরা প্রথমে বড় ও মিত্র দেশগুলোতে সফর করেন, তবে রুবিও ছোট দেশ দিয়ে সফর শুরু করলেন। ট্রাম্প পানামা খাল দখল করতে সামরিক শক্তি প্রয়োগের বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। 1999 সালের দিকে যুক্তরাষ্ট্র পানামা খাল হস্তান্তর করে। সে সময় যুক্তরাষ্ট্র বলেছিল, চীন আশপাশের বন্দরগুলোতে বিনিয়োগের মাধ্যমে খুব বেশি নিয়ন্ত্রণ করেছে। অভিষেকের ভাষণে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র পানামা খাল আবার দখলে নেবে। শুক্রবার ট্রাম্প এ নিয়ে আবার কথা বলেন। তিনি বলেন, তারা এর মধ্যে অনেক কিছু করার প্রস্তাব দিয়েছে, কিন্তু আমরা মনে করি পানামা খাল ফিরিয়ে নেওয়াই সঠিক। ট্রাম্পের অভিযোগ, কিভাবে চুক্তি ভঙ্গ করেছে তা লুকাতে চীনা ভাষায় লিখিত বিভিন্ন বিষয় মুছে ফেলা হচ্ছে। সাংবাদিকদের ট্রাম্প জানান, পানামার দায়িত্বে যে ভদ্রলোক রয়েছেন তার সঙ্গে কথা বলতে যাচ্ছে মার্কো রুবিও।
মার্কিন এক কর্মকর্তা বলেছেন, রুবিও পানামা খাল সফরে যাবেন। তিনি পানামার প্রেসিডেন্ট জোস রাউল মুলিনোর সঙ্গে সাক্ষাৎ করবেন। মুলিনো যুক্তরাষ্ট্রের মিত্র। পানামা খাল দখলে ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘ অভিযোগ করার পর তিনি আলোচনার কথা অস্বীকার করেছেন। যেমনটি করতে চেয়েছিলেন ঠিক তেমনটি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কথামাফিক সই করলেন মেক্সিকো, কানাডা ও চীনা পণ্যের ওপর শুল্ক আরোপের সিদ্ধান্তে। যুক্তি হিসেবে ট্রাম্প প্রশাসন জানাচ্ছে, মাদক পাচার রোধ ও অবৈধ অভিবাসীদের ঢল সামলাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আশঙ্কা প্রকাশ করা হয়েছে, শুল্ক আরোপের এই সিদ্ধান্ত কার্যত নতুন করে বাণিজ্য যুদ্ধ সৃষ্টি করতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মেক্সিকো, কানাডা ও চীনা পণ্যের উপর আমদানি শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার ফ্লোরিডার মার এ লাগো ক্লাবে এই আদেশে স্বাক্ষর করেন তিনি। স্বাক্ষরের দিন থেকেই এই শুল্ক আরোপ কার্যকর হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে জ্বালানি আমদানি ব্যতীত ট্রাম্প তার প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর সকল পণ্যের উপর ২৫% শুল্ক বসানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন করলেন। কানাডা থেকে জ্বালানি আমদানিতে ১০% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাহী আদেশে। এর আগে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন ও মাদক পাচার রোধে দেশ দুটির ব্যর্থতার জন্য এমন পদক্ষেপ নেয়ার কথা বলেছিলেন ট্রাম্প। নতুন নির্বাহী আদেশ কার্যকরের ফলে প্রতিবেশী দেশ তিনটির মধ্যে গত কয়েক বছর ধরে চলা শুল্কবিহীন বাণিজ্য যুগের অবসান ঘটল।
But eventually we're going to put tariffs on chips. We're going to put tariffs on oil and gas. That'll happen fairly soon, I think around the 18th of February. And we're going to put a lot of tariffs on steel. We already have tariffs on steel, and we've saved our steel industry, but that was relatively small compared to what it'll be. But we're going to be putting tariffs on steel and aluminum and ultimately copper. Copper will take a little bit longer, and that'll happen pretty quickly. It'll be a great boost for our steel industry. It'll make our steel industry very strong.
Canada, মেক্সিকোর পাশাপাশি চীনা পণ্যের উপর নতুন করে ১০% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এক্ষেত্রে ফেন্টানাইলের মতো মাদক উৎপাদনে চীনের ভূমিকার কথা উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্প মুখে যাই বলুন না কেন, দেশটির প্রধান তিন বাণিজ্য অংশীদারের বিরুদ্ধে নেয়া এমন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রে বিভিন্ন পণ্যের মূল্যই শুধু বাড়াবে না, নতুন করে বাণিজ্য যুদ্ধের সূচনাও করতে পারে। এর পরিণামে বিশ্ব মুখোমুখি হতে পারে আরেকটি অর্থনৈতিক মন্দারও। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, নতুন এই সিদ্ধান্তের কারণে অ্যাভোকাডো সহ বিভিন্ন ফলমূলের দাম বাড়বে, দাম বাড়বে স্নিকার ও গাড়ি সহ বিভিন্ন নিত্যপণ্যেরও।
এদিকে ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিপরীতে পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো এবং চীন। ঠিক কী ধরনের পাল্টা পদক্ষেপ নিচ্ছে দেশ তিনটি তা এখনও হলফ করে বলা না গেলেও এমন পাল্টা পদক্ষেপ যে বিশ্ব বাণিজ্যে অস্থিরতা সৃষ্টি করবে তা বলাই বাহুল্য।
Canada will be responding to the U.S. trade action with 25% tariffs against $155 billion worth of American goods.
Nurul Islam Khandakar, BTV news.
প্রায় 10 মাস পর খুলে দেওয়া হলো রফা সীমান্ত। পশ্চিম ও গাজার বহির্যোগাযোগের জন্য এই সীমান্ত খুবই গুরুত্বপূর্ণ।